1971, a new nation.
Dhaka again as a free country. I left on the 29th as a fugitive, assisted by a first cousin of
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
বরং পূর্ব বাংলা, পশ্চিম বাংলা, আসাম, ত্রিপুরা এগুলা মিলে একটি অখণ্ড বাংলা নামের স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়ার কথা ছিল। 1947 সালে যখন ভারত এবং পাকিস্তানের প্রতিষ্ঠা হয়, তখন বাংলার অধিকাংশ নেতারা একটি স্বাধীন অখণ্ড বাংলার দাবি জানায়। এই নেতাদের মধ্যে অন্যতম ছিলেন হুসেন শহীদ সোহরাওয়ার্দী, যিনি সম্পূর্ণ বাংলার প্রাইম মিনিস্টার ছিলেন এবং পরবর্তীতে তিনি পাকিস্তানের পঞ্চম প্রাইম মিনিস্টার হন। এমনকি হুসেন মোহাম্মদ সোহরাওয়ার্দী তৎকালীন পাকিস্তানের প্রেসিডেন্ট মোহাম্মদ আলী জিন্নাকেও এই বিষয়ে রাজি করাতে সক্ষম হন এবং ইন্ডিয়ার পক্ষ থেকে মহাত্মা গান্ধীও এই বিষয়টিকে সমর্থন জানায়। অর্থাৎ বাংলার সকল প্রমিনেন্ট হিন্দু এবং মুসলমান লিডাররা একটি অখণ্ড বাংলা প্রতিষ্ঠার পক্ষে ছিলেন। কিন্তু ভারতের কংগ্রেসের অধিকাংশ নেতারা ছিলেন অখণ্ড বাংলা প্রতিষ্ঠার বিরুদ্ধে।
ভারত কেন বাংলাদেশকে ৭১-এ মুক্তিযুদ্ধে সহায়তা করেছিল? ভারতীয়রা প্রায়শই একটা কথা বলে, ভারত বাংলাদেশকে ৭১ সালে মুক্তিযুদ্ধে সহায়তা করেছিল, সুতরাং বাংলাদেশিদের উচিত ভারতের প্রতি কৃতজ্ঞ থাকা। একথার পাল্টা একটি প্রশ্ন স্বাভাবিকভাবেই জন্ম নেয়, ভারত বাংলাদেশকে সাহায্য করেছিল বুঝলাম, কিন্তু কেন সাহায্য করেছিল? এর পেছনে কি ভারতের কোনো স্বার্থ ছিল, নাকি নিঃস্বার্থ সাহায্য করেছিল? এজন্য আসলে প্রথমেই জানা দরকার 1971 সালে কেন মুক্তিযুদ্ধ হয়েছিল। পাকিস্তানের দুটি অংশ ছিল, একটি পশ্চিম পাকিস্তান, অন্যটি পূর্ব পাকিস্তান। পশ্চিম পাকিস্তানে কয়েকটি জাতিগোষ্ঠীর বসবাস, পাঞ্জাবি, সিন্ধি, বেলুচি এবং পাঠান। আর পূর্ব পাকিস্তানে বাঙালি। পাঞ্জাবি জাতিগোষ্ঠীর সেনাবাহিনীতে আধিক্য ছিল এবং এই আধিক্যকে কাজে লাগিয়ে পাঞ্জাবিরা অধিক সুযোগ সুবিধা এবং ক্ষমতা ভোগ করত এবং অন্য জাতিগোষ্ঠী অর্থাৎ সিন্ধি, বেলুচি, পাঠান এবং বাঙালিদের অল্পতে সন্তুষ্ট থাকতে হতো, বৈষম্য করা হতো। তবে অন্য সব জাতিগোষ্ঠীর তুলনায় বাঙালিদের জনসংখ্যা ছিল বেশি। অন্যরা পাঞ্জাবিদের এ বঞ্চনার বিরুদ্ধে তেমন প্রতিরোধ বিদ্রোহ গড়তে না পারলেও একমাত্র বাঙালিরাই সফলতার সাথে পাঞ্জাবিদের বিরুদ্ধে বিদ্রোহ করে বসে এবং সেই বিদ্রোহের কারণেই সূচনা হয় 1971 সালের মুক্তিযুদ্ধের, জন্ম হয় বাংলাদেশ নামক স্বাধীন একটি রাষ্ট্রের। এবার আমরা জানব ভারত বাংলাদেশকে যতটুকু সাহায্য করেছিল তার পেছনে কি কোনো স্বার্থ ছিল তাদের, নাকি নিঃস্বার্থ ছিল ভারত পাকিস্তান দুই চিরশত্রু, একজন অপরজনের ক্ষতি করতে চায়। পূর্ব ভারতের একজন অপরজনের ক্ষতি করতে চায়। পূর্ব ভারতের ৭টি রাজ্য অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা তাদের মূল ভূখণ্ড থেকে প্রায় বিচ্ছিন্ন এবং বাংলাদেশ দিয়ে ঘিরে আছে। বাংলাদেশ পাকিস্তানের অংশ থাকা অবস্থায় প্রায়ই পাকিস্তান এই ৭টি অঙ্গরাজ্যে বিদ্রোহ উস্কে দিত, ফলে সমূহ সম্ভাবনা তৈরি হয় ওই রাজ্যগুলো ভারত থেকে স্বাধীন হয়ে যাওয়ার। এ পরিস্থিতিতে নিজের অখতার রক্ষার্থে ভারতের জরুরি হয়ে যায় বাংলাদেশকে পাকিস্তান থেকে আলাদা করার। বিশেষ করে 1965 সালের যুদ্ধে ভারত পাকিস্তানের কাছে মারাত্মক নাকানি চুবানি খায়। সেই শিক্ষা থেকে তারা নিশ্চিত হয় কখনো যদি তাদের পূর্বাঞ্চলের এই 7 অঙ্গরাজ্য নিয়ে যুদ্ধ হয় এবং বাংলাদেশ যদি পাকিস্তানের অংশ থাকে, তবে সেই রাজ্যগুলোকে তারা কখনোই রক্ষা করতে পারবে না। তাই নিজেদের অখণ্ডতার স্বার্থেই ভারত বাংলাদেশকে পাকিস্তান থেকে মুক্ত হওয়ার জন্য সাহায্য করে। তাই বলতে হয় ৭১ সালে ভারত বাংলাদেশকে উপকার করেনি, বরং বাংলাদেশিরা পূর্ব পাকিস্তানকে স্বাধীন করে ভারতের উপকার করেছে এবং এটাই বাস্তব কথা। কোন কোন ঐতিহাসিক ৭১-এর ইতিহাস লিখতে গিয়ে বলেছেন, 1971 সালের সেপ্টেম্বর মাসে বাংলাদেশের প্রবাসী সরকারের সাথে ভারতের ৭ দফা মৈত্রী চুক্তি সম্পাদন হয়েছিল। ইতিহাসের পাতায় তারা আরও দাবি করেন, এই চুক্তিতে এমন কিছু শর্ত ছিল যার কারণে সেখানে স্বাক্ষর করতে গিয়ে প্রবাসী সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম অজ্ঞান হয়ে যান। এই চুক্তির শর্ত হিসেবে ভারত বাংলাদেশকে যুদ্ধের সাহায্যের বিনিময়ে কিছু কিছু কঠিন বিষয় দাবি করে, যেমন ভারতীয় সৈন্যরা বাংলাদেশে ইচ্ছামতো অবস্থান করবে, বাংলাদেশের নিজস্ব সেনাবাহিনী থাকবে না, বাংলাদেশের প্রশাসনের একটা বড় অংশ নিয়ন্ত্রণ নিবে ভারতীয় কর্মকর্তারা, দুই দেশের মধ্যে উন্মুক্ত বাণিজ্য হবে ইত্যাদি ইত্যাদি। তথ্যসূত্র 266 দিনের স্বাধীনতা, নুরুল কাদির, ভ্রাম্যমাণ রাষ্ট্রদূত, মুজিবনগর সরকার, সিদ্দিক সালিকের নিয়োজিত আত্মসমর্পণের।